নাকি?
আমি বাছাই বাছাই গরু কিনে, একটা দুটো গরু কিনে যাই কিনে নিয়ে আসি, থাকে না, সঙ্গে সঙ্গে কিনে বাছা যায়।
আচ্ছা, এ সপ্তাহে কয়টা কিনছেন?
এ সপ্তাহে তিনটে গরু কিনছি, তিনটে
তিনটা কিনছেন। আচ্ছা, এখন তিনটাই আছে, দেখাবো তো একটা যেটা সদ্য বাচ্চা হয়েছে।
তিনটেই আছে, শুধু একটা দেখাবো মসজিদের সাথে বাসা।
আজকে কেমন গরু দেখাবো?
আজকে খুব ভালো গরু, আমি বলতে ভালো, তারপরে দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা কাকা, দুধে বেশি দামে কম, সালাম কাকা মানেই তো এই, এটা দেখাবো ইনশাল্লাহ বাস্তবে।
এইটাই, হ্যাঁ এইটাই, শুধু একটা, হ্যাঁ, কেবল বাচ্চা দিল, মেয়ে বাচ্চা।
আচ্ছা, আজকে একটা দেখাবো, সদ্য বাচ্চা দিছে, কি বাচ্চা হয়েছে? আচ্ছা, গ্যারান্টি দেবো কত লিটার এক গাভী? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সালাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে জামে মসজিদ রয়েছে, মসজিদের পাশেই কিন্তু এই খামার। খামারের মালিক সালাম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু উনি ভালো ভালো জাতের গাভীগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা আল্লাহ দিল ফের আমার খুব ব্যবসা।
আচ্ছা চাচা, কেনেন তো বাছাই বাছাই করে নাকি?
হ্যাঁ, আমি বাছাই বাছাই গরু কিনি, একটা দুটো গরু কিনে যাই কিনে নিয়ে আসি, থাকে না, সঙ্গে সঙ্গে কিনে বাছা যায়।
আচ্ছা, এ সপ্তাহে কয়টা কিনছেন?
এ সপ্তাহে তিনটে গরু কিনছি, তিনটে তিনটেই আছে, শুধু একটা দেখাবো।
তিনটা কিনছেন। আচ্ছা, এখন তিনটাই আছে, দেখাবো তো একটা যেটা সদ্য বাচ্চা হয়েছে। এই যে আমরা প্রতিবেদনে দাঁড়াই, এর মধ্যে মানুষ কল দেয়, দেখা যাচ্ছে অনেকেই বুকিং দিয়ে দেয়।
হ্যাঁ কেবল, হ্যাঁ অনেকেই বুকিং।
আপনার তো বেচা কিনা খুব ভালো দেখতেছি।
হ্যাঁ ব্যবসা কেনা আল্লাহ দিল ফের আমার খুবই ভালো, মান
আচ্ছা, তা আমরা প্রতিবেদনের সময়ও দেখছি যে আমরা প্রতিবেদন করতেছি আজকে না, এর আগে যখন প্রতিবেদন করি আমরা করতে করতে কাকা ভিডিও কলে বেচে দিল, তারপরে আমরা প্রোগ্রাম দিলাম।
বেঁচে দিলাম প্রোগ্রাম।
তার মানে সাথে সাথে যোগাযোগ করতে হবে যারা নিতে চান।
হ্যাঁ
অনেকেই পরে পায় না, যেহেতু একটা গরু ভিডিও দেন, লোক দেখে পাঁচ হাজার দশ হাজার, সবাইকে কি দেওয়া সম্ভব?
একটা, হ্যাঁ পাঁচ হাজার। হ্যাঁ না সম্ভব।
এজন্য তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এটা হচ্ছে মসজিদের পাশে।
একবার মসজিদের সাথে বাসা।
আজকে কেমন গরু দেখাবো?
আজকে খুব ভালো গরু, আমি বলতে ভালো, তারপরে দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা কাকা, দুধে বেশি দামে কম, সালাম কাকা মানেই তো এই, এটা দেখাবো ইনশাল্লাহ বাস্তবে।
এইটাই, হ্যাঁ এইটাই, শুধু একটা, হ্যাঁ, কেবল বাচ্চা দিল, মেয়ে বাচ্চা।
আচ্ছা, আজকে একটা দেখাবো, সদ্য বাচ্চা দিছে, কি বাচ্চা হয়েছে? আচ্ছা, গ্যারান্টি দেবো কত লিটার এক গাভীতে?
গ্যারান্টি সম্পূর্ণ বাদ, বিশ সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, চব্বিশ পঁচিশ যাই বলছেন সব বাদ, বিশটা গ্যারান্টি দেবো, এর কম হলে আপনি আছেন,
হ্যাঁ সব বাদ, বিশটা গ্যারান্টি। কম হলে ফের আমার গরু আমি নেবো, বা দরকার হলে বাড়িতে এসে দুধ দোয়া নেবে।
সাধ্যের ভিতরে কিন্তু দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাকা গরু তো আছে তিনটা, দেখাবো এই এক পিস।
হ্যাঁ শুধু এক পিস বাচ্চা দিতে না, বাচ্চা হলে দেইনি আমি।
আপনি রেডি না হলে বা বাচ্চা না হলে তো প্রতিবেদন দেন না। আচ্ছা, সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে লাল সাদা পাখরা।
হ্যাঁ
বাচ্চা হয়েছে সদ্য।
হ্যাঁ, এটা হলো রেড ফিজিয়ান বলে, Red Friesian ইন্টারেস্টের সেরা।
কি জাতের গাভী এটা? Red Friesian. তিনটার এটা সেরা, তিনটা যে আরো দুইটা আছে তার মধ্যে এটা সেরা।
হ্যাঁ সেরা রেড ফিজিয়ান বলে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বলে। রেড ফ্রিজিয়ানের দাঁত কয়টা হয়েছে?
এটা হলো আট দাঁত হচ্ছে, ছয় দাঁত ছিল, আবার খিল ভাঙিছে, আট দাঁত বলে যেতে যাতে।
আট দাঁত। আচ্ছা, না আপনারা এত পুরাতন ব্যবসায়িক যদি মিথ্যা কথা বলেন তাহলে তো মানুষ বিভ্রান্ত হবে।
না না না, তাহলে তো হবে না, না আমার মধ্যে নেই।
যেটা সঠিক তথ্য সেটা।
হ্যাঁ অবশ্যই আট দাঁত, তিন বাচ্চা দিল, তিনটের পর পড়লো
আট দাঁত, বাচ্চা কত নম্বর কাকা সত্যি বলেন? আলহামদুলিল্লাহ তিন বাচ্চা। এই জন্য কিন্তু কাকা গরু নিয়ে আসলে থাকে না। কেন থাকে না? এই যে সত্য তথ্য দেওয়ার জন্য।
না, ওইটাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা পড়লো? বকনা বাচ্চা পড়ছে।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চাটা কালো বাচ্চা হইছে, জার্সি, ব্ল্যাক জার্সি।
হ্যাঁ বাচ্চাটা হচ্ছে জার্সি বাচ্চা, বিলাক জার্সি।
ফাটাইছেন বাট?
হ্যাঁ পাঠাইছি, একবার টানছি শুধু।
কতবার টানছেন? কত ঘন্টা বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে ধরেন এক দেড় ঘন্টা হবে।
আমি দুপুরে নামাজ পড়ে যাওয়ার সময় দেখি বাচ্চা হইছে।
হ্যাঁ বাচ্চা হয়েছে।
এখন আমরা ভিডিও করতেছি প্রায় চারটা বাজে, মানে দুই ঘন্টার মতো বাচ্চা কিন্তু বয়স হয়েছে।
হ্যাঁ দুই ঘন্টার মতন হয়।
একটু ধারবার দেখাবো কাকা?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখ,
আচ্ছা, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা, বাচ্চা মায়ের কাছে দিয়ে দেন। এমনি ঠান্ডা আছে?
একবারে শান্তশিষ্ট।
আচ্ছা, একটু ভ্যান ট্যান একটু দেখান, দুধের ভ্যান পাইপ এইগুলো একটু দেখান।
হ্যাঁ এই দেখেন, এই দেখছেন কি?
আচ্ছা, এগুলো সব দুধের ভ্যান নাকি?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন আগা তলের চলে গেছে পাইপ গুলো।
আচ্ছা দেখছি, এখন একটু ধারবার দেখান আমাদের। একবারে কতবার কত কেজি টানছেন কাকা?
একবার মনে করেন ধরেন লিটার দুই বোতল
আপনার কাছে একটা তথ্য জানবো, গরু বিক্রি হোক আর না হোক আমাদের বলবেন সত্যি কথা।
বলেন। হ্যাঁ অবশ্যই বলবো, দেখছেন।
একটু দুধের কালারটা নিয়ে আসেন। আচ্ছা, এই যে যে কালারটা বের হচ্ছে, এই কালার বের হলে নাকি দুধের দুধটা বেশি হয়?
হ্যাঁ এই এই যেটা পুষ বাড়াচ্ছে না, পরে দেখবেন এই ওলান ফাইপে আরো মনে করেন আরো এতটুকু হবে, ডবল হবে।
হ্যাঁ, ডবল হয়ে যাবে, সাদা দুধ বের হয়।
আর যেটাই দেখবেন যে দুধ সাদা দুধ আসে, ওটার আর পালান বাড়ানোর সম্ভাবনা নাই।
আচ্ছা, কাকারা কিন্তু সাদা দুধও অনেক সময় তাদের খামারে বের হয়।
হ্যাঁ বের হয়, দিয়ে দিলাম।
তো সঠিক তথ্য কিন্তু আমরা দিয়ে দিলাম। এই হলুদ কালার দুধ আসতে হবে শাল দুধে, যত ঘন হবে তত দুধ বেশি হবে।
হ্যাঁ এই দেখেন বাটগুলো। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এক্সিলেন্ট কালার আছে।
হ্যাঁ
এক, দুই, মধু আসতেছে, মধু।
হ্যাঁ মধু দিকের আটায় দেখছেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, একবার চারবার সমান দুধ।
দুই, হ্যাঁ দেখি সামনের সামনের গুলো। তিন, এই এই পাশেরটা, এই যে এইটা, হ্যাঁ চারটা বাট কিলা, চার বাটের সমান দুধ। আচ্ছা, বাছুরের বয়স দুই ঘন্টা, জন্মফুল কিন্তু এখনো পড়ে নাই, এই যে প্রসেসিং এ আছে।
হ্যাঁ পরে নাই। হ্যাঁ প্রসেসিং একই আছে।
আচ্ছা, এমনি পড়ে যাবে তো নাকি?
হ্যাঁ এমনি পড়ে যাবে আল্লাহর পরে।
আচ্ছা, আর আমার মনে হয় ঘন্টা খানেক বা এক দেড় ঘন্টা সময় গেলে কিন্তু আচ্ছা চলে পড়ে যাবে।
হ্যাঁ এক দেড় ঘন্টার মধ্যে প্রসেস চলে আসছে, দেখেন পড়ে যাবে।
কাকা, এগুলো যেহেতু বিএন দেওয়া গরু, দুধের গ্যারান্টি দিবেন না এই অবস্থায়?
হ্যাঁ শোনেন, গরুটা আগের বিয়ে নেয় বাইশ তেইশ লিটার দুধ হয়েছে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আশা করি এই বিয়ে তারও দুইশোর বাড়ার কথা।
আচ্ছা, কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এ গরুটা ধরেন সর্বনিচে ধরেন পঁচিশ গ্যারান্টি, পঁচিশের গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে। সকালে এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলায় আপনি ধরেন তেরো চোদ্দ,
আচ্ছা, তেরো চোদ্দ একবারে, বিকেলে?
হ্যাঁ একবারে। বিকালবেলা ধরেন দশ
আচ্ছা, তেরো আর চোদ্দ, তেরো আর দশ হলে তো তেইশ হয়।
তেইশ হয়,
আচ্ছা, আপনি গ্যারান্টি একটা দেন, যেটা না হলে আপনি ফেরত নেবেন।
বিশ, সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি বাদ, বিশ গ্যারান্টি
বিশটা গ্যারান্টি, তেইশ চব্বিশ পঁচিশ সব গল্প বাদ। বিশটা হলে কাস্টমার নিবে, না হলে দরকার নাই।
যাবে গরু।
সকালে কি কত হবে? তেরো চোদ্দ এক টানে, বিকেলে সব বাদ দিয়ে আপনারা সাত আট কেজি নেবেন।
সকালবেলা ধরেন তেরো চোদ্দটা হবে। হ্যাঁ, গ্যারান্টি, বিশ গ্যারান্টি।
মোট বিশটা গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন? ছোট্ট করে চাবেন, একদম
গরুটার দাম চাবো না দুই লাখ তিরিশ হাজার টাকা দাম, দুই লাখ তিরিশ দাম।
দুই লাখ তিরিশ, এটা চাওয়া দাম। আর যদি কেউ দরদাম না করে, আচ্ছা কাকা একটাই গরু দেখায়, হ্যাঁ ওই রকম ফাঁকা ফাঁকিও দাম চায় না, হালকা একটু আলোচনা করতে পারবেন নাকি?
যত সামান্য একটু আলোচনা। আমার আমি এর আগে হ্যাঁ না হ্যাঁ
দুইশো তিরিশে বিশ লিটার দুধের গাভী, তাও রেড ফ্রিজিয়ান, সঙ্গে আবার কি বাচ্চা?
বিশ লিটার রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
হুম, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ফোন তো দেখি খুব আসে আপনার।
না, আমার ফোন সবসময় আসে।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন, কোন ধরনের গরু কিনলে নতুন খামারিরা উপকৃত হবে?
দর্শক বাইরে বলি বুঝলেন যে ভালো জিনিস কিনবেন, জীবনে ঠক খাবেন, ভালো মানুষের ঠেনে কিনবেন, জিতে যাবেন,
আচ্ছা, খারাপ জায়গায়ও যাওয়া যাবে না, খারাপ জিনিসও কেনা যাবে না।
জিনিসও কেনা যাবে না।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের একটা সুন্দর গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।